নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের লেখা একখানি অত্যন্ত সুন্দর অত্যন্ত মর্মস্পর্শী হৃদয় বিদারক কাহিনী গল্পের নাম ছায়া আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি যদি আমার পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন আপনারা যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন এও আমার অনুরোধ ধন্যবাদ শুরু করছি আজকের গল্প ছায়া বিদায় নেওয়ার ঠিক মিনিটখানেক আগে মহিলাটি হঠাৎ বললেন জানেন কল্যাণবাবু আমারও একসময় লেখার অভ্যাস ছিল আমিও লিখতুম তার দিকে তাকিয়ে বললাম তাই নাকি আমার তাকাবার ভঙ্গিতে গলা স্বরে একটু প্রচ্ছন্ন কৌতুক হয় ছিল সেটা তার চোখ কান এড়ালো না তিনি বললেন আপনার বিশ্বাস হচ্ছে না না এবার আমার অপ্রস্তুত হওয়ার পালা মিনিত সৌজন্যে তাড়াতাড়ি বললাম না না সে কী কথা এর মধ্যে অবিশ্বাসের কি আছে বরং সাহিত্যকে আপনি যেভাবে ভালোবাসেন আর শুধু ভালোবাসা না আপনার যে বিচারবোধের পরিচয় পেয়েছি মহিলাটি মাথা দিয়ে বললেন আর বলবেন না বাবু আমি বড়ই লজ্জা পাচ্ছি কেন আর তো প্রশংসা শুনে না না ও প্রশংসা তো আমার নয় ওসব আপনার বানানো কথা বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন তুললে আমি সত্যি বড় লজ্জিত হই আমি আমার সদ্য পরিচিত পাঠিকাটির দিকে আর একবার তাকালাম তার বয়স চল্লিশের দু এক বছর বেশি ছাড়া কম হবে না সুলাঙ্গি গায়ের রং ফর্সা যৌবনে মোটামুটি সুন্দরী ছিলেন বোঝা যায় বান্দবদা খাওয়ার অভ্যাস আছে শাড়িতে গয়নায় তিনি যে সচ্ছল মধ্যবিত্ত সংসারের গৃহিণী তা সহজেই অনুমান করা চলে ওর স্বামী আসামের গোয়ালপাড়ায় একটি চা বাগানের সহকারী ম্যানেজার ওঁরা ছেলেপুলে নিয়ে সেইখানেই থাকেন সম্প্রতি দিন পনেরোর ছুটিতে কলকাতায় বেড়াতে এসেছেন আধুনিক বাংলা সাহিত্যে সুপ্রভা দেবীর খুবই আগ্রহ এবং অনুরাগ আছে আর সাহিত্যিকদের সম্বন্ধে কৌতূহল এই কদিন তিনি নিজেই তরুণ সাহিত্যিকদের সঙ্গে আলাপ পরিচয় করেছেন তাদের বইও কিনেছেন সেই কেনা বইয়ের পাতায় লেখকদের স্বাক্ষরও নিয়েছেন কলকাতায় তার একজন আত্মীয় আছেন তিনিও সাহিত্যানুরাগী আমারই বন্ধুস্থানীয় সেই প্রভাতবাবুকে সঙ্গে নিয়েই তিনি আজ সন্ধ্যায় আমাদের বাসায় হঠাৎ এসে উপস্থিত হয়েছেন মহিলাটি বেশ আলাপিয়ে আমার স্ত্রীর সঙ্গে অল্পক্ষণের মধ্যে বেশ জমিয়ে নিয়েছেন দেখলাম সাহিত্য আর সংসারে তার অনুরাগ প্রায় সমান একই সময় আমার সঙ্গে সাহিত্যলাপ আর আমার স্ত্রীর সঙ্গে সাংসারিক আলোচনা তিনি বেশ দক্ষতার সঙ্গেই চালিয়ে গেলেন চা খেয়ে তাদের বাসায় চা খাওয়ার আমন্ত্রণ জানিয়ে আমার র্যাক থেকে দুই বই হাতে নিয়ে ঘন্টাখানেক বাদে তিনি বিদায় নিচ্ছিলেন হঠাৎ তার মুখ থেকে কথাটা বেরিয়ে পড়ল আমিও এক সময় ফের একটু কাল বসে যেতে অনুরোধ করলাম তিনিও অনুরোধ রাখলেন যে ছোট্ট গোল টেবিলটা ঘিরে আমরা বসে চা খেয়েছি তিনি সেই টেবিলের সামনে একটা চেয়ার টেনে নিয়ে বসে পড়লেন আমি এবার সাগ্রহে জিজ্ঞাসা করলাম লেখা কেন ছাড়লেন লেখা কেন ছেড়ে দিলেন চিত্রা বলল আরে সংসারের ঝামেলায় মেয়েদের অনেক তো ছাড়তে হয় জানো ওর পাঁচটি ছেলে মেয়ে মহিলাটি একটু লজ্জিত হয়ে পড়লেন না না জন্য কিছু নয় আমার ছেলে মেয়ে স্বামী কি সংসারের কাজকর্মের জন্য আমার লেখার কোনো ব্যাঘাত হয়নি বরং তাদের সকলের কাছ থেকেই আমি খুব উৎসাহ পেয়েছি একটু থেমে মহিলাটি মৃদুস্বরে বললেন আমাকে লেখা ছাড়তে হলে জানেন একটি মেয়ের জন্যে বললাম সে কি কথা মহিলাটি একটু কাল চুপ করে রইলেন বললাম আপনার যদি বিশেষ আপত্তি থাকে তাহলে আর কিছু জিজ্ঞেস করব না তিনি মৃদু স্বরে বললেন না না আপত্তি আর কি নিজে দোষের কথা গোপন করে কিভাবে লাভ হবে তবে গোড়া থেকেই বলি আমাদের দিকে তাকিয়ে একটু যেন অনুমতি চাইলেন তিনি অনুরোধের সুরে বললাম হ্যাঁ বেশ তো তাই বলুন সুপ্রভা দেবী বলতে লাগলেন জানেন সে অনেক দিনের কথা প্রায় পঁচিশ বছর হয়ে গেল আমরা তখন কলকাতায় থাকতাম হরিশ মুখার্জি রোডে একটি ছোট দোতলা বাড়ি আমরা ভাড়া নিয়েছিলাম তখন বাড়ি খুব পাওয়া যেত আর ভাড়াও বেশ সস্তা ছিল আমার স্বামী কলকাতারই একটি বিলাতি মার্চেন্ট অফিসে কাজ করতেন আর শ্বশুর কোর্টে বেরুতেন। সংসারের অবস্থা মোটামুটি ভালোই ছিল লেখার অভ্যাস আমার ছেলেবেলা থেকেই জানেন আমি থার্ড ক্লাস অবধি পড়েছিলাম তারপর ঠাকুরদা স্কুল ছাড়িয়ে আনলেন আমি কান্নাকাটি করায় তিনি বললেন তুমি আমার পাঠশালায় পড়ো সাহিত্যের পাঠ আমি তার কাছ থেকে নিতে শুরু করেছিলাম তিনি ইংরেজি ভাষা জানতেন না তবে বাংলা সংস্কৃতে তার খুবই দখল ছিল কিন্তু তার কাছেও আমার পড়াশুনো বেশি দিন হয়ে উঠল না বিয়ে হয়ে গেল পড়াশুনো আমি ভালোবাসি তাছাড়া একটু আটু লেখার অভ্যেসও আমার রয়েছে এই কথাটা জেনে আমার শ্বশুর আর স্বামী দুইজনেই খুব উৎসাহী হয়ে উঠলেন আমার সেই কাঁচা কাঁচা কবিতা আর গল্পগুলো ওরা নিজেরা তো পড়লেনি ওদের বন্ধুবান্ধবকেও পর্যন্ত পড়ে শোনাতে লাগলেন জানেন আমি লজ্জিত হতুম অবশ্য তখনকার লজ্জার মধ্যে গর্ব আর আনন্দের অংশই বেশি ছিল কিন্তু এখন এখন সেই সব দিনের কথা ভেবে শুধুই লজ্জাই পাই দোতলায় একটি দক্ষিণ কোলা ছোট ঘর ছিল আমার স্বামী টেবিল চেয়ার বইয়ের আলমারিতে সাজিয়ে সেটিকে লেখার ঘর করে দিলেন দামি দামি খাতার কলম কিনে আনলেন বছর দুয়েকের মধ্যেই যে আমি সাহিত্য সম্রাজ্ঞী হতে পারবো সে সম্বন্ধে আমাদের তিনজনের কারণ মনেই কোনো সন্দেহ না কিন্তু আমার জানেন মাঝে মাঝে কিছু ব্যাঘাত হতে লাগলো আমার শাশুড়ি আমার বিয়ের অনেকাল আগেই মারা গিয়েছিলেন শ্বশুরের এক বিধবা মাস বোন তার আই বুড়ো মেয়েকে নিয়ে আমাদের সংসারে ছিলেন আমার সেই পিসি শাশুড়ি ঘর সংসারের কাজ দেখতেন আমি শুধু লেখাপড়া নিয়েই থাকতাম সেই জন্য আমার উপর তার খুব সুনজর ছিল না আড়ালে আবডালে বলতেন বিবি বউ লেখাপড়া করেন অফিসে আদালতে গিয়ে বসলেই হয় আমি তার কথায় কান দিতাম না ভাবতাম তিনি সংসারের কে যারা আমার আপন তারা তো আমার দাম বোঝেন তারা তো আমাকে আদর করেন কিন্তু আমার সেই পিসি শাশুড়ির চেয়েও তার মেয়ে ফুলির উৎপাত আমার কাছে বড়ই অসধ্য লাগতে লাগলো মেয়েটি প্রায় আমারই বয়সই ছিল কি হয়তো দু এক বছরে ছোটও হবে এত বয়স অবধিও ফুলির বিয়ে হয়নি সে দেখতেও খারাপ বুদ্ধি তো তেমনই হাবা সাংসারিক কাজ মোটামুটি জানলেও লেখাপড়া কিছুই জানে না অনেক চেষ্টা করে ওকে শেখানো যায়নি সেলাই ফোঁড়াই কি আর কোনো শখের কাছে ওর মাথায় ঢোকেনি ওকে নিয়ে আমার শ্বশুর মহা দুর্বিপাকে পড়েছিলেন যারাই ওকে দেখতে আসে তারাই অপছন্দ করে চলে যায় তিনি তার বোনকে বলতেন টাকা আমি খরচ করতে পারি চারো কিন্তু তাতে কি হবে দুদিনের বেশি তিন দিন স্বামীর ঘর করতে পারবে না ও তারা ফিরিয়ে দিয়ে যাবে তার চেয়ে ও আমার সংসারেই থাক তার বোন নিঃশ্বাস চেপে বলতেন আপনি যা ভালো বোঝেন তাই করুন আমার শ্বশুর বলতেন হ্যাঁ সেই ভালো যদি বেশি বয়সে বুদ্ধি হয় তখন যা হোক একটা করা যাবে আমি আশা অবধি ফুলই আমাকে বড় হিংসে করতে লাগলো এর আগে আমার স্বামী ওকে ফুটফর খাটাতেন মাঝে মাঝে এটাওটা শখের জিনিস এনে দিতেন কিন্তু আমি আসবার পর তার সমস্ত মনোযোগ আমার উপর গিয়ে পড়েছিল আমাকে শুনিয়ে শুনিয়ে বলতো আমি একা কেন বাসন বাজবো জল তুলবো রান্নাঘরের কাজ করব ও রয়েছে কি জন্যে ওরই তো ঘর সংসার ওরই তো স্বামী আমার কি তার মা তাকে ধমক দিয়ে বলতেন কর আমার শ্বশুরের কানে এসব কথা গেলে তিনি তার বোনকে ডেকে হেসে বলতেন চারু তোমার মেয়ের সুজ্ঞান হয়নি কিন্তু কুজ্ঞানটুকু বেশ হয়েছে আমার সেই পিসি শাশুড়ি লজ্জিত মুখে মুখ নিচু করে বলতেন দাদা আমি ওকে শাসন করে দিয়েছি ও আর বলবেন না কিন্তু শাসন করা সত্ত্বেও ফুলি প্রায় ওইসব কথা বলতো তার খোঁটায় অতিষ্ঠ হয়ে উঠে আমিও মাঝে মাঝে সংসারের কাজে হাত দিতে গেলে আমার স্বামী আমাকে নিষেধ করতেন ওসব কাজের জন্য তো আলাদা লোক আছেই তুমি যাও আমার পিসি শাশুড়ি হাত থেকে তাড়াতাড়ি কাপ খেড়ে নিয়ে বলতেন আমরা আছি কি জন্যে তুমি যাও আমি একটু লজ্জা পেতাম কিন্তু সেই সঙ্গে গর্ব হতো সংসারে সব কাজ সকলের জন্য নয় মোটা কাজের জন্য পৃথিবীতে আলাদা লোক আছে আর যারা কলম ধরবে তাদের হাত আলাদা তো ভিন্ন আমি তাই ফের এসে বসতাম আমার উপন্যাস নিয়ে খুলি মাঝে মাঝে আমার টেবিলের সামনে এসে দাঁড়াতো ওর আট পৌড়ে শাড়িতে লঙ্কা হলুদের দাগ হাতটাও বেশিরভাগ সময় ময়লাই থাকত সেই নোংরা হাতে ও আমার দামি টেবিলটর চেপে ধরে বাঁধানো খাতার উপর ঝুঁকে পড়ে বলতো এই বৌদি দাদাকে চিঠি লিখছ নাকি এই তো খেয়ে আপিসে বেরুলেন এইটুকুই চোখের আড়াল সহ্য হচ্ছে না চিঠি লিখতে বসে গেছো আমি বলতাম হ্যাঁ চিঠি লিখছি কিন্তু তুমি যাও এখান থেকে ও চলে যেতে যেতে বলতো বাবা রে বাবা একটু দেখতেও দেবে না বিয়ে একদিন আমারও হবে মা কৌটোর মধ্যে টাকা জমাচ্ছে এখানে আমি আর বেশি দিন পড়ে থাকবো না নিজের সংসারে গিয়ে চুল খুলে দিয়ে রানীর মতো আমিও টেবিল চেয়ারে একদিন বসবো বলতে বলতে সে চলে গেল। আমি আমি মনে মনে হাসতাম চিঠি যে কার কাছে এ লিখছি তা ফুলি কি করে বুঝবে এ আমার ভাবি পাঠকদের কাছে চিঠি তাদের বিরহ আমার আর সহ্য হচ্ছে না আমার দু একটি গল্প আমার স্বামী তার সম্পাদক বন্ধুদের কাছে নিয়ে গিয়েছিলেন দেখে শুনে তারা ফেরত দিয়েছেন বলেছেন লেখা আর একটু পাকুক তখন ছাপব আমার স্বামী আমাকে আশ্বাস দিয়েছেন আমার প্রথম উপন্যাস তিনি নিজের টাকাতেই প্রকাশ করবেন আর কারো দ্বারস্থ হতে যাবেন না তা শুনে আমি দ্বিগুণ উৎসাহে উপন্যাসটি শেষ করবার চেষ্টা করছি জানেন সেই সময় সেই সময় সেই নিদারুণ কাণ্ডটি ঘটে গেল সেদিন ছিল রবিবার আমার স্বামী বাজার থেকে টাটকা কচি পাঠার মাংস নিয়ে এসেছেন আমি রান্নাঘরে গিয়ে বললাম মাংস আমি রাঁধব ফুলি তখন ফোঁস করে উঠল ইস বাজে ডাল তরকারি রাঁধবার বেলায় আমরা আর মাংস রাঁধবার বেলায় উনি এগিয়ে এসেছেন কেন মাংস বুঝি আমি রাঁধতে জানি নে আমি গম্ভীর বললাম বেশ তুমি রাধক। পিসি শাশুড়ি একটু হেসে বললেন রাগ করো না বৌমা তুমি ওকে বলে কয়ে দাও হাতা খুন্তি নাড়ুক তুমি আর এক রবিবারে রাঁধো পুলি কিন্তু মাংস মন্ধ রাধে না তা আমি জানি বলে আমি মুখ ভার করে উপরে এসে ফের উপন্যাস লিখতে বসলাম কিন্তু লেখায় তেমন মন বসল না খানিক পরে দেখি ছোট একটি বাটিতে করে খানিকটা ঝোল আর এক টুকরো মাংস নিয়ে এসে হাজির হয়েছে এই বৌদি চেখে দেখো তো নুন ঝাল সব ঠিক আছে কি না আমি প্রথমে বললাম আমি চাকতে জানি নে কিন্তু ও আমাকে এমন পিলাপিলি করতে লাগলো যে শেষ পর্যন্ত আমাকে চেখে দেখতেই হলো আমি একটু ঝোল মুখে দিয়ে বললাম নুন একটু কম হয়েছে ফুলি ফের নিচে গিয়ে আমার জন্য এক গ্লাস জল আর খানিকটা নুন হাতে করে নিয়ে এলো আমাকে দেখিয়ে বলল বৌদি এতটা দেব আমি লিখতে লিখতে বললাম দাও আমার শ্বশুরা স্বামী খেতে বসে বললেন মাংস মুখে দেওয়া যায় না নুনে একেবারে পুড়ে গেছে ফুলি প্রথমটা মুখ চুন করে রইল তারপর হঠাৎ চেঁচিয়ে উঠে বলল ওই ওই হিংসুটে বউ ইচ্ছে করে আমার মাংস নুনে পুড়িয়ে দিয়েছে ফুলির মা তাকে জোরে ধমক দিলেন কিন্তু ফুলির আগে ফোঁসফুস করতে লাগলো ওর আর সবই কম ছিল কিন্তু রাগ ছিল প্রচন্ড খাওয়াটা খারাপ হওয়ায় আমার স্বামী আমাকে অনুযোগ দিলেন আমি সারা দুপুর আর বিকাল অভিমান করে রইলাম মান ভাঙাবার জন্য তিনি আমার সন্ধেবেলায় আমাকে থিয়েটারে নিয়ে গেলেন রাত্রে ফিরে এসে আমি আর টেবিলের দিকে তাকালাম না তাকাবার সময় পেলাম না কিন্তু ভোরে উঠে উপন্যাসের খাতা খুলেই আমি চিৎকার করে উঠলাম খাতার গোড়ার দিকের পাঁচ সাতটা পাতা কে যেন টুকরো টুকরো করে ছিঁড়ে রেখেছে এ যে কার কাজ তা আমার বুঝতে বাকি রইল না আমার স্বামীও বুঝতে পারলেন তিনি আর কোনো কথা না বলে নেমে গেলেন নিচে সরাসরি পিসিমাকে গিয়ে বললেন তোমাদের চালায় কি আমরা বাড়ি ছেড়ে পালাবো কেন কি হয়েছে কি হয়েছে সব ইস্তারে আমার স্বামী তাকে শোনালেন আমি নিচে নেমে এসে কান্না ভরা গলায় বললাম হাজি আজি আমি বাবের বাড়ি চলে যাব ও যেখানে আছে আমি সেখানে কিছুতেই থাকতে পারবো না রান্না করে উনুনের ছাই ফেলছিল ফুলি তার মা জানেন সেখান থেকেই চুলের মুঠি ধরে তাকে টেনে বার করলেন তারপর খান দুই চেলা কাঠ ভাঙলেন তার পিঠের উপর আমরা গিয়ে থামাতে না থামাতে দেখি ফুলের সর্বাঙ্গে কাল শিরা পড়েছে সেই দিন রাত্রেই ফুলে জ্বর এলো চার দিন পরে জ্বর বিকারে সে মারা গেল বিকারের করে জানেন সে বার কয়েক বলেছিল বৌদি বৌদি আমি আর করব না ছিঁড়া পাতাগুলো তুমি মন থেকে বানিয়ে বানিয়ে লিখে নিও আমি আর ছিঁড়ব না কিন্তু সেই ছেঁড়া পাতাগুলি আর আমার লেখা হয়নি তারপর থেকে আমার সব পাতাই সাদা পড়ে রয়েছে বানিয়ে লেখার বিদ্যা সে আমার চুরি করে নিয়েছে চরম শোধ নিয়েছে সে তারপর যতবার কাগজ কলম নিয়ে গিয়ে বসেছি দু চার লাইন লিখতে না লিখতেই একটা ছায়া এসে আমার খাতার উপর ঝুঁকে পড়েছে তার হাতে আর শাড়িতে কয়লার ধোঁয়া আর লঙ্কা হলুদের দাগ সারা গায়ে কালশিরা সুপ্রভা দেবী থামলেন আমরা সবাই চুপ করে রইলাম একটু পরে আমি বললাম অন্তত এই কাহিনীটি তো লিখতে পারতেন তার চোখ ছলছল করছিল এবার আমার দিকে তাকিয়ে সেই জল ভরা চোখে দু হাসলেন বললেন আমাকে দিয়ে হার হবে না আপনি লিখুন তিনি যা লিখতেন আমি তার কতটুকুই বা লিখতে পারলাম হার একজনের সারা জীবনের না লিখতে পারার বেদনাকে লিখে জানাতে পারবো এমন সাধ্য আমার নেই